নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে সাত থেকে দশ তারিখের মধ্যে এই নামের ব্যক্তিদের জীবনে কোন কোন বিপদের লক্ষণ দেখা যাচ্ছে, আপনাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন কোন সতর্কতার বিষয়গুলি উঠে এসেছে এবং তার সমাধান কি রয়েছে তা সমস্ত আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এই ভিডিওটি এই নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা এই নামের ব্যক্তিরা রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন। এতে কিন্তু আপনারাই উপকৃত বোধ করবেন এবং আগে থেকে সতর্ক থাকতে পারবেন। কারণ বিপদ কখনো বলে কয়ে আসে না, বিপদ হঠাৎ আসে। আর সেই বিপদ যদি আমরা আগে থেকে জানতে পারি তাহলে আমরা কিছুটা হলেও সচেতন থাকতে পারবো। তো বন্ধুগণ, আপনি যদি এ নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী এ নামের ব্যক্তিদের মধ্যে। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। নামের অক্ষর A দিয়ে যাদের শুরু তাদের জন্য দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের সাত থেকে দশ তারিখের মধ্যবর্তী সময়টি একদিকে যেমন কিছু বিশেষ চ্যালেঞ্জ এবং বিপদের ইঙ্গিত দিচ্ছে, তেমনি তার প্রতিকার বা প্রতিমুখীন হওয়ার পথও রচিত হয়েছে গ্রহের গতিপথে। এই সময়ের মধ্যবর্তী কয়েকটি দিন এমন কিছু জ্যোতিষশাস্ত্রের সঙ্গে বহন করছে যা সংশ্লিষ্ট ব্যক্তির জীবনে অস্থিরতা, মানসিক চাপ, আর্থিক অনিশ্চয়তা এবং সম্পর্কজনিত জটিলতা ডেকে আনতে পারে। তবে এ বিপদের মধ্যেও লুকিয়ে রয়েছে আত্ম উপলব্ধি, শিক্ষা এবং উত্তরণের শক্তি, যা সঠিকভাবে প্রয়োগ করলে অনেক কিছুই এড়ানো সম্ভব। এখন চলুন সময়ের প্রতিটি মোড় ধরে ধরে দেখে নেওয়া যাক এই চার দিন কিভাবে কাটতে পারে এই নামের ব্যক্তিদের জন্য এবং তারা কিভাবে তা সামলাতে পারবেন। সাতই আগস্টের শুরুটা হবে একরকম মনস্তাত্ত্বিক টানাপোড়েনের দিকে। বিশেষ করে যারা পরিবারে অভিভাবকের ভূমিকায় রয়েছেন বা কারো ওপর নির্ভরশীল, তাদের ক্ষেত্রে দায়িত্বের চাপ, মতভেদের পরিস্থিতি এবং পূর্বেকার অব্যবস্থাপনার ফলে সৃষ্ট গোলমাল সামনে এসে দাঁড়াতে পারে। এই নামধারী ব্যক্তিরা সাধারণত তর্কে না গিয়ে পরিস্থিতি হালকা রাখতে চান, কিন্তু এই দিনে ধৈর্যের বাঁধ ভাঙতে পারে। খুব ছোট একটি মন্তব্য হঠাৎ বড় একটি তর্কের রূপ নিতে পারে, বিশেষ করে পিতা মাতা, স্বামী স্ত্রী বা ভাই বোনেদের মধ্যে। তাই এই সময়ে চুপ থাকা, হেঁটে যাওয়া ঠান্ডা জলে মুখ ধোয়া কিংবা পছন্দের গান শোনা, এগুলো খুব ছোট ছোট প্রতিকারের মতো শোনালেও বাস্তবে মানসিক স্থিতি ধরে রাখার জন্য এগুলোই সবচেয়ে বেশি কার্যকর হবে। অর্থনৈতিক দিকটিও সাত তারিখের অনিশ্চয়তার মধ্যে পড়ে যেতে পারে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে গ্রাহক বা পার্টনারের সঙ্গে চুক্তি সংক্রান্ত ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। কারো কারো ক্ষেত্রে ব্যাংক সংক্রান্ত ঝামেলা বা ডেটা রিপেমেন্ট নিয়ে চাপ তৈরি হতে পারে। এই সময় গুরুত্বপূর্ণ হলো পুরনো ফেলে রাখা কাজগুলো গুছিয়ে নেওয়া এবং নতুন কোনো লগ্নি না করা। যদি কারো টাকা আটকে থাকে বা পাওনার আশা করেন তাহলে সেটি এই দিন আসবে না বলেই ধরে নেওয়া ভালো। এর ফলে প্রার্থনা বা মনের জোর বাড়ানো কাজে লাগবে। মা লক্ষ্মীর কাছে ধূপ দেখানো আশ্চর্য রকমের উপকার দেবে এই সময়। এবং যদি পারেন আপনার যে গুরু দেবতা রয়েছেন তার কাছেও আপনারা ধূপ নিবেদন করতে পারেন। আট আগস্টের সকাল থেকেই এক ধরনের ব্যস্ততা কাজ করবে শরীর এবং মন জুড়ে, কিন্তু সেই ব্যস্ততা অনেকটা জলে কুয়াশা কাটার মতো, দেখা যাচ্ছে না ঠিক কোন দিকে এগোতে হবে। এ সময় এম নামধারীদের ব্যক্তিদের মধ্যকার দ্বিধা দ্বন্দ্ব বাড়তে পারে। সিদ্ধান্ত নিতে গিয়ে হোঁচট খাওয়া, বারবার মন পাল্টে ফেলা এবং এক প্রকার আত্মগ্লানির আবেশে জড়িয়ে পড়ার প্রবণতা দেখা দেবে। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে পরীক্ষা, স্কলারশিপ বা গবেষণা সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা মানসিক শান্তি কাটতে পারে। এই সময়ের অন্যতম বিপদ হতে পারে আত্মবিশ্বাসে চিড় ধরার মতো পরিস্থিতি। কেউ আপনার বিষয়ে ভুল তথ্য ছড়াতে পারে বা হয়তো আপনি নিজেই আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, কিন্তু ভুলে গেলে চলবে না, এই নামের মানুষদের মধ্যে আত্মবিশ্বাসটা জন্মগত, কেবল একে সময় মতো জাগ্রত করতে হয়। ওং শ্রীং মহালক্ষ্মী নম মন্ত্রটি বারবার জপ করলে যে মানসিক অবসাদ বা চিন্তার বোঝা ভার হয়ে এসেছে তা অনেকটা লাঘব পেতে পারেন। কিংবা আপনারা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র ও জপ করতে পারবেন, এটাও কিন্তু মনে অনেকটা শান্তি আনবে এবং দেহ মনকে পবিত্র করে আপনার মানসিক স্মৃতিকে দৃঢ় রাখবে। আট তারিখে আরেকটি বিপদের দিক হলো শরীর। অতিরিক্ত হাঁটাচলা, ক্লান্তি, ঘুমের অভাব কিংবা ডায়েট মেনে না চলার কারণে হজমজনিত সমস্যা, বমি বমি ভাব বা মাথা ঘোরা দেখা দিতে পারে। বিশেষ করে যারা উচ্চ রক্তচাপ বা মাইগ্রেনের সমস্যায় ভোগেন তাদের একটু বেশি সতর্ক থাকা দরকার। এই সময় বেশি ঝাল, টক বা বাসি খাবার একেবারে পরিহার করা উচিত, কারণ আপনাদের হজমের যেহেতু সমস্যা হতে পারে, তাই আপনারা খুবই হালকা খাবার আপনারা খাবেন। এই সময়ে ঠান্ডা জল পান করা বা দুপুরের ঘুম কিছুটা হলে শরীর ও মন দুটোই আরাম পাবে। নয় আগস্টের দিনটি অনেকটাই পরীক্ষার মতো, কেবল পুঁথিগত নয়, বাস্তব জীবনের পরীক্ষাও। যারা চাকরি খুঁজছেন বা কোনো ইন্টারভিউয়ের কাছে রয়েছেন তাদের জন্য এদিন হতে পারে নানা রকম সমস্যার এবং মানসিক চাপে জর্জরিত। তবে এই চাপের মধ্যে লুকিয়ে রয়েছে অনেক মূল্যবান শিক্ষা। বিশেষত যারা সরকারি চাকরি বা আইনি পেশার সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় বিশেষ সতর্কতার দরকার। কোনো পুরনো কাগজপত্র জমা হয়ে যাওয়া ঝুঁকি রয়েছে। একাধিক ক্ষেত্রে ফাইল হারিয়ে যাওয়া, তথ্য মেলাতে না পারা বা ভুল বোঝাবুঝির পরিস্থিতি তৈরি হতে পারে। সেই জন্য আগের দিন রাতেই নিজের প্রয়োজনীয় কাগজগুলো একবার যাচাই করে রাখা জরুরি। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন বা বিবাহের কথাবার্তা চলছে তাদের ক্ষেত্রে সন্দেহ, ভুল বোঝাবুঝি বা হঠাৎ করে অপর পক্ষের ঠান্ডা মনোভাব একটি বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। এমনকি কারুর ফোন কল কেটে দেওয়া, বার্তা উপেক্ষা করা ইত্যাদির মতো ছোট ছোট ব্যাপারগুলো থেকে বড় সম্পর্ক ভাঙনের দিকে গড়াতে পারে। তাই এই সময় এই নামধারী ব্যক্তিদের উচিত হবে নিজেকে কিছুটা সময় দেওয়া, অপরকে ভুল বোঝার আগে নিজের ভুল বোঝাবুঝির সম্ভাবনাটাও খতিয়ে দেখা। মানসিকভাবে শক্ত থাকতে প্রতিটি সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে এক মিনিট ধ্যান করলে আপনার শরীর এবং মন অনেকটাই প্রশমন হবে। দশ আগস্ট মানেই একরাশ পরিবর্তনের ইঙ্গিত। গ্রহস্থান অনুযায়ী এই দিনে কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। পরিবারের কেউ অসুস্থ হতে পারেন বা কারো পুরনো সমস্যায় হঠাৎ করে উত্থান হতে পারে। কারো ক্ষেত্রে আবার বাসস্থান পরিবর্তন, অফিসে নতুন দায়িত্ব অথবা জায়গা পরিবর্তনের ইঙ্গিতও দেখা যেতে পারে। এই সময়ের অন্যতম বিপদ হলো অপ্রস্তুত, অর্থাৎ এমন কিছু হতে পারে যার জন্য আপনি একেবারেই তৈরি নয়। সেই কারণেই এই সময়টাতে নিজের দৈনন্দিন রুটিনটাকে খুব স্পষ্ট এবং গোছানো করে ফেলা দরকার। হঠাৎ করে নতুন সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আর্থিক দিক থেকে এই দিনে খরচ বাড়তে পারে। গৃহস্থালির খরচ, ওষুধপত্র কিংবা ছোটোখাটো মেরামতির কাজে অর্থ ব্যয় হবে। কারো ক্ষেত্রে আবার পুরনো ঋণ মেটানোর চাপ তৈরি হতে পারে। তবে এদিন একেবারেই ঝুঁকিপূর্ণ লগ্নি, কোনো তাড়াহুড়োয় কেনাকাটা বা জমি জমা সংক্রান্ত নথিপত্রে সই না করাই আপনার জন্য ভালো। দ্রষ্টব্য, এই সময়টায় অগ্নি উপাদান থেকে দূরে থাকাই শ্রেয়, যেমন গ্যাস, চুলা, সিগারেট ইত্যাদি থেকে সাবধান থাকা দরকার। কারো কারো ক্ষেত্রে রান্নাঘরে ছোটোখাটো দুর্ঘটনা, হালকা পুড়ে যাওয়া বা হাত কেটে যাওয়ার প্রবণতা দেখা দিতে পারে। বাড়িতে শুদ্ধ ঘি দিয়ে প্রদীপ জ্বালানো, মায়ের সিঁদুর দেওয়া এবং ওং শ্রী দুর্গা ওই নম জপ করলে শারীরিক এবং মানসিক দুর্যোগ অনেকটাই প্রশমিত হতে পারে। কিংবা আপনার যদি কোনো গুরু দেবতা থেকে থাকে সেই দেবতার নামও জপ করতে পারেন। সব মিলিয়ে বলা যেতে পারে সাত থেকে দশ তারিখের মধ্যে এই নামধারী মানুষদের জন্য সহজ সময় নয়, তবে অতিক্রমযোগ্য। প্রত্যেকটি বিপদের সঙ্গে যুক্ত রয়েছে এক একটি শিক্ষা, সাবধানতা এবং আত্ম উন্নয়নের দরজা। যে কেউ চাইলে এই সময়টিতে যথার্থ প্রস্তুতি, ধৈর্য আর আত্মবিশ্বাস দিয়ে নিরাপদ করে তুলতে পারেন। ভাগ্যকে দোষ না দিয়ে নিজের প্রতিটি পদক্ষেপকে সচেতন করে তোলাই এই সময়ের প্রকৃত প্রতিকার। কারণ বন্ধুগণ, আমাদের জীবনে সুখ দুঃখ চক্রাকারে আবর্তন করতে থাকে। আমাদের প্রত্যেককেই সুখ যেমন গ্রহণ করতে হয়, দুঃখও ঠিক গ্রহণ করতে হয়। কিন্তু আমরা একথা মানি এবং জানি যে সুখের দিন যেন খুব তাড়াতাড়ি শেষ হতে থাকে, দুঃখের দিন যেন অনেক দিন ধরে চলতে থাকে। তাই বন্ধুগণ, এই দুঃখের সময় কিংবা বিপদের সময় নিজের জ্ঞান শূন্য করে ফেলবেন না। নিজেকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ আপডেট হওয়ার চেষ্টা করবেন। সমস্ত দিকটাকে মানিয়ে নিয়ে আপনারা সামনের দিকে এগোনোর চেষ্টা করবেন, তবেই কিন্তু দেখবেন আপনি জীবনে কতটা বড় হয়েছেন, কতটা সাফল্য হয়েছেন। কারণ বাধা পেতে পেতে আপনি এমন একটি মানুষ তৈরি হবেন যা কিন্তু আপনার চারপাশের আর পাঁচটি সাধারণ মানুষের থেকে আপনি একেবারেই আলাদা। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি ভালো লাগলো, উপকারে লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি নিকটবর্তী এই নামের ব্যক্তিদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুগণ, এরকম আর কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আমাকে অনুপ্রাণিত করবে এবং আপনাদের জন্য এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলি নিয়ে আসতে পারবো। জয় রাধে গোবিন্দ, ওম নমঃ শিবায়।